ফের বিস্ফোরক হৃতিক রোশন। কঙ্গনা রানাওয়াতের বিরুদ্ধে আবার মুখ খুললেন তিনি। মুখ খুলে ছুড়লেন মিসাইল। এই নিয়ে তিনি উনত্রিশ পাতার একটি অভিযোগপত্র জমা দিয়েছেন। অভিযোগপত্রটি জমা দিয়েছেন হৃত্বিকের আইনি উপদেষ্টা মহেশ জেঠমালানি। অভিযোগপত্রে বলা আছে, এখনও হৃত্বিককে মেইল পাঠান কঙ্গনা। মেইলে এমন কিছু থাকে যেগুলো ঘনিষ্ঠ কাউকেই পাঠানো সম্ভব। সেগুলির প্রতিটিতে যৌন সম্পর্কিত বিষয় স্পষ্টভাবে বলা আছে। হৃত্বিককে চিরন্তন প্রেমিক বলেও উল্লেখ করেছেন কঙ্গনা। অভিযোগে বলা আছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত কঙ্গনা আর হৃত্বিকের মধ্যে যোগাযোগ ছিল। পেশাগত কারণে যোগাযোগ রেখেছিলেন তারা। কিন্তু দু হাজার চোদ্দ সালে হৃত্বিককে হিন্দিতে অশালীন বার্তা পাঠান কঙ্গনা। শুধু কঙ্গনা নয়, কঙ্গনার দিদি রঙ্গোলির থেকেও আশ্চর্য কিছু মেইল পান হৃত্বিক। সেখানে থেকে মানসিক ও শারীরিকভাবে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করেন হৃত্বিক। বিষয়টি নিয়ে হৃত্বিক আলোচনায় যেতে চেয়েছিলেন। সাইবার সেলের সঙ্গেও যোগাযোগ করেন তিনি। কিন্তু অদ্ভুত মেইলগুলি পাওয়ার পর এবং মিথ্যে অভিযোগ পাওয়ার পর তিনি সিদ্ধান্ত নেন এবার এটি ক্রমশ অসহ্যকর হয়ে দাঁড়িয়েছে। অভিযোগে বলা হয়, কঙ্গনা অন্য কারোর সঙ্গে যোগাযোগ করছে, সেটি কোনোভাবেই হৃত্বিক নয়। তবে অভিযোগটি অস্বীকার করেন কঙ্গনা। তিনি জানিয়েছেন, এমন কোনো ব্যক্তির অস্তিত্ব নেই, চাইলেও অভিযোগকারী এমন কাউকে খুঁজে পাবে না।